ভারতের তামিলনাড়ুতে অভিনেতা থেকে রাজনীতির বনে যাওয়া থালাপাতি বিজয়ের রাজনৈতিক সমাবেশে পদদলিত হয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ জনে। নিহতের মধ্যে সতেরো জন নারী ও নয় জন শিশু রয়েছেন। আহত হয়েছে আরো ছেচল্লিশ জন। গতকাল শনিবার সন্ধ্যায় কারুর জেলায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, অন্তত ত্রিশ হাজার মানুষ সমাবেশ স্থলে ভিড় করেছিলেন। বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে সামনে ধাবিত হলে কয়েকজন অচেতন হয়ে পড়েন এবং সেখান থেকেই পদদলিত হওয়ার সূত্রপাত হয়। ঘটনাটির ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায়, প্রচন্ড গরম আর জনসমাগমে অনেকের দম বন্ধ হয়ে আসে। বিজয়কে এক নজর দেখার জন্য ব্যারিকেডের দিকে ঠেলাঠেলি শুরু হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এ সময় বিজয় তার বক্তৃতা থামিয়ে দেন এবং সহায়তার জন্য ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন। পুলিশ জানায়, বিজয়ের এই কর্মসূচি পূর্ব নির্ধারিত ছিল এবং তিনি নামাক্কালে সমাবেশ ঘোষণার পর কারুরে এই আয়োজন করেন। তবে তিনি প্রায় সাত ঘন্টা দেরিতে সমাবেশ স্থলে পৌঁছান। তার দুপুরে আসার কথা থাকলেও তিনি সন্ধ্যা সাড়ে সাতটার পর আসেন। দীর্ঘ সময় অপেক্ষা, প্রচন্ড গরম ও পানীয় জলের অভাব পরিস্থিতি আরো খারাপ করে তোলে। পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, বিজয়ের দলের পক্ষ থেকে প্রথমে কারুর জেলার লাইট হাউস চত্বরে সমাবেশ আয়োজনের অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু আগের সমাবেশগুলোতে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতির কারণে এই সংকীর্ণ জায়গায় অনুমতি দেওয়া হয়নি। ধারণা ছিল প্রায় দশ হাজার মানুষ আসতে পারেন, কিন্তু বাস্তবে সাতাশ হাজারেরও বেশি মানুষ ভিড় জমান। হতাহতের ঘটনায় তামিলনাড়ুর সরকারের কাছে প্রতিবেদন চেয়েছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্টালিন গভীর শোক প্রকাশ করে নিহতদের পরিবারকে দশ লাখ রুপি ও আহতদের এক লাখ রুপি করে আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন। তিনি রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন এবং তদন্তে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদেশনের নেতৃত্বে কমিশন গঠনের ঘোষণা দেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক শোক বার্তায় বলেছেন, কারুরের এই ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। অন্যদিকে সমাবেশ স্থল থেকে সরাসরি বিমানবন্দরে চলে যান বিজয়। পরে চেন্নাই পৌঁছে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এ দুর্ঘটনায় তিনি ভীষণভাবে মর্মাহত। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।